আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আয় রাব্বুল আলামিন, ফয়াত পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীর স্মরণে আত্মার মাগফিরাতের কামনায় বাইশে নভেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে স্থান জাকির হোসেনের বাড়ি, পয়াত পূর্বপাড়া, বুড়িচং, কুমিল্লা। মাবুদ, আমার যুবক ভাইয়েরা, আমার এই পূর্বপাড়ার প্রবাসী ভাইয়েরা, কেউই পাঁচ হাজার দিয়া, কেউই দশ হাজার টাকা দিয়া, কেউই পনেরো হাজার টাকা দিয়া, কেউই একশো দুইশো পাঁচশো এক হাজার টাকা দিয়া এই মাহফিলটারে আজকে সাজাইয়া দিছে। ও ফয়াত গ্রামের যুবক, আগামীকালকে কইবানি হুজুর আমরার মাহফিলটা দোয়াইতে আছে। ও হুজুর আগামীকালকে আমরার মাহফিলটা হইবে হুজুর, আর কইবি না রে যুবক, একটা বছরের লাইগা মাহফিলটা তো আজকে বিদায় হইয়া যাইতেছে। রাব্বুল আলামিন, এই ফয়াত যুব সমাজ অনেক কষ্ট কইরা এই মাহফিলটা সাজাইছে, মাথার গাম পাতায় ফালাইয়া আমার যুবক গুলাই মাহফিলটার আয়োজন করছে। আল্লাহ, আমার এই যুবক গুলার লাইগা আমি ইমাম হিসাবে কি দোয়া করতাম ও আল্লাহ, আমার যুবক গুলার লাগে একটা দোয়া কইরা যাই, আমার যুবক গুলারে তুমি বাইজিদ বুস্তাবির মতো ওলি বানায়া দাও। আয় রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমার প্রবাসী ভাইয়েরা অনেকে টাকা পয়সা দিয়া এই মাহফিলে বুদ্ধি পরিশ্রম করে সহযোগিতা করেছেন, মেহেরবানি করে আমার বিদেশিগুলাকে বাঁচাইয়া রাখেন আল্লাহ। আমার মুরব্বী বাবা ফয়াত কেন্দ্রীয় জামে মসজিদের অনেক মুসল্লি বাবারা এই মা ফলাফাইনের সাথে বাড়িতে বাড়িতে গিয়েছেন। আল্লাহ যে যে এই মাহফিলটার জন্য দান করেছে, আল্লাহ এই ফয়াত গ্রামের কবরের আযাবটা তুমি আল্লাহ নাজাতের উসিলা বানায়া দিও। রাব্বুল আলামিন সভাপতি হাজী নজরুল ইসলাম সাহেবের হায়াতে বরকত দান করো, হাজী মোহাম্মদ আব্দুল সালাম খন্দকার হায়াতে বরকত দান করো, হাজী মোহাম্মদ আনি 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 আমিনুল ইসলাম সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও, মাওলানা রবিউল ইসলাম হেলালি সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও, মাওলানা আলাউদ্দিন সাবেরির হায়াতে বরকত দান করিয়া দিও, মাওলানা মুজিবুর রহমান সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও, আল্লাহ কারি হুসাইন আল হাবিব হায়াতে বরকত দান করিয়া দিও, আমার সদ্য ভাইজান হাফেজ আব্দুল হান্নান সাহেবের হায়াতে বরকত দান করিয়া দিও। রাব্বুল আলামিন ফয়াত পূর্বপাড়া যুব সমাজ নিবেদক মাহফিল এন্তেজামিয়া কমিটি সকলের হায়াতের ভিতরে আল্লাহ তুমি বরকত দান করিয়া দিও। আল্লাহ বিদেশ বি রাজ্য যার আল্লাহ সন্তান মারা যায়, পশু ফাঁকি না জানিতে আগে জানে মা। এমন মা বাবা যারো আল্লাহ ফয়াত গেরামে সইছে, এমন মায়ের কবরে তুমি আর আযাব দিও না। বহু ফয়াতের বাবা এই ফয়াত সমিতি ঘরের সামনে তাইকা গো বড়শালের বাজারে হাইটা হাইটা গেছে, রিস্কায় উঠে নাই, অটোতে উঠে নাই। লগের বন্ধুরা যদি জিগাইছে তুমি কি গাড়ি দিয়া যাইতে পারো না? যাইতে দশ টাকা, আইতে দশ টাকা, এই বিশ টাকা দিয়া আমার সন্তানের জন্য আমি কলা লইছি। আমার সন্তান দুধার কলা ছাড়া ভাত খায় না, আমার সন্তানের জন্য আমি দুধ কলা লইছি। হুজুর আমার আব্বাই আমরা রে দুধ কলা খাবাইয়া আজকে বুঝি শুইয়া রইছে, কয় বরে যাইয়া। কোন আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বার কবরের আযাব মাফ করো, আম্মার কবরের আযাব মাফ করো, দাদা দাদির কবরের আযাব মাফ করো। বলেন আব্বা আম্মার কবরে আর আযাব দিও, আমরা দাদা দাদির কবরে আর আযাব দিও।
ওই আমি যেদিকে তাকাই আমার মায়ের ছবি ছাড়া অন্য কিছুই দেখি না, মায়ের মতো না। ছেলে যখন যাই বিদেশে মায়ের চোখের পানি বাহালে ভিজে গো হাই হাই। ছেলে যখন যাই বিদেশে মায়ের চোখের পানি বালি ভিজে গো। আরে সন্তানের মুখ দেখিলে আরে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। আউলিয়া কেরামের মহাব্বতে আজকের এই মাহফিলটাকে কবুল করো, পাক পাঞ্জাতন আহলে বায়াতের মহাব্বতে কবুল করো। আল্লাহ আমার দয়াল নবী মায়ার নবীজির রওজা মুবারকে আমাদের এই মাহফিলটা তুমি কবুল করো। সকলে পড়ি রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, কামা রব্বায়ানি সগীরা। কালিমাই তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।